কালীগঞ্জের উপনির্বাচনের শুরু থেকেই রাজ্য রাজনীতির অন্তর্মহলে জোর জল্পনা, বুধেই যার সূত্রপাত ফিরহাদের মন্তব্যে। মূলত কালীগঞ্জ উপনির্বাচনের কাজের জন্য গুজরাটের সংস্থাকে বরাত দিয়েছে নির্বাচন কমিশন। বিধানসভায় এমনটাই দাবি করলেন রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। এবার সেই অভিযোগ খারিজ করলেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। জাতীয় নির্বাচন কমিশনের গাইডলাইন মেনেই ই টেন্ডার মারফত স্বচ্ছ ও কম রেটে বরাত দেওয়া হয়েছে, দাবি মুখ্য নির্বাচনী আধিকারিকের। রাজ্যের অভিযোগকে সংকীর্ণ মানসিকতা বলে কটাক্ষ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
সঞ্জয় মুখার্জি আইপিএস, তিনি রাজীব কুমারের থেকে সিনিয়র। সঞ্জয় মুখার্জিকে বাদ দিয়ে রাজীব কুমারকে ডিজিপি করার সময় বাঙালিদের কথা আপনার মনে ছিল না। তাই এই ধরনের সংকীর্ণতা মানসিকতা, এটা ভারতবর্ষের মধ্যে বৈচিত্র্যের মধ্যে যে ঐক্য, তাকে বাধাপ্রাপ্ত করে।
বুধবার বিধানসভায় ফিরহাদের আরও অভিযোগ ছিল, উপনির্বাচনের একটি কাজের জন্য টেন্ডার ডেকেছিল কমিশন। সেখানে বাংলার অনেক সংস্থাই টেন্ডার দাখিল করেছিল, কিন্তু শেষ পর্যন্ত বাংলার সংস্থাগুলিকে বঞ্চিত করে বরাত দেওয়া হলো গুজরাটের একটি সংস্থাকে। কিন্তু সেই অভিযোগ মানতে নারাজ মুখ্য নির্বাচনী আধিকারিক। রাজ্যে দু হাজার ষোলো থেকে প্রতিটি নির্বাচনেই বাংলার সংস্থা ফোক্যাম লিমিটেডকে বরাত দিয়েছিল কমিশন, কিন্তু সেই সংস্থার কাজে ছিল বিস্তর গোজামিল, ছিল একাধিক দুর্নীতির অভিযোগ। ওই সংস্থার দায়িত্বে থাকাকালীন সময় লোকসভা নির্বাচনে সিসিটিভি ক্যামেরাতেও ছিল গলদ। এমনকি বাংলার সংস্থার কাজের অভিজ্ঞতাও ছিল না বলে জানান মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। কিউসিবিএ সার্টিফিকেট ছাড়া কিভাবে তাদেরকে বরাত দেওয়া হয়েছিল, পাল্টা প্রশ্ন তোলেন মুখ্য নির্বাচনী আধিকারিক। বৃহস্পতিবারও কন্ট্রোল রুম পরিদর্শন করলেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। খতিয়ে দেখলেন কন্ট্রোল রুমের কর্মকাণ্ড, কিভাবে কন্ট্রোল রুম থেকে নজর রাখা হচ্ছে সমস্ত কালীগঞ্জের উপনির্বাচনী ব্যবস্থার উপর খুঁটিয়ে দেখলেন তিনি। খালিদ জামালের রিপোর্ট, Calcutta news.